আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Khadiza kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজকে যাচ্ছি হাজু মাজারে, এই তো রওনা দিয়ে দিয়েছি। রিহার আব্বা, আমি, রিহা তিনজন মিলে যাচ্ছি। সেখানে আছে রিহার একটা মানসিক, তাই সেখানে গিয়ে কিছু টাকা মানসিক করেছিলাম মাজারে দেওয়ার জন্য, সেটাই দিতে যাচ্ছি। আর আস্তে আস্তে প্রায় পাহাড়ের কাছাকাছি পেলাম। পাহাড়টা খুব উঁচু, সেখানে উঠতে হবে, তাই বাইক নিয়ে এসেছি। বাইক দিয়ে উঠতে খুব সুবিধা হবে। এই তো রাস্তা, পাহাড়ের মাঝখান দিয়ে কেটে কেটে এরকম করে রাস্তা বানিয়েছে। আর রাস্তাটা সাইজ প্রায় শিলংয়ের রাস্তার মতো, একাইনা বেকাইনা রাস্তা। আর এখান থেকে গিয়ে গিয়ে আমরা মাজার প্রায় পেলামই। আর চতুর্দিকে এত গাছ, দৃশ্য খুব ভালো লাগছে।
দুনিয়ার মানুষ
ফাইনালি আমরা প্রায় পেয়ে গিয়েছি মাজারটা।
ঘুরবো।
এই তো মাজারের কাছাকাছি আমরা। এইরকম পাহাড়ের দৃশ্য। ছোটবেলায় কত মনে করতাম যে পাহাড়ে উঠবো, আর আজ একদম পাহাড় দিয়ে গাড়ি চালিয়ে উঠছি তিনজন মিলে। এই তো মাজারে রিহার আব্বা উঠছে, আমি নিচ থেকে যাচ্ছি, একটু ভিডিও ফুটেজ নিয়ে রাখছি। আর এই তো এসে বললাম, এবার এখান থেকে যে যার প্রয়োজনীয় বস্তু মাজারে দেওয়ার জন্য কিনে। আর আমরা কিছু কিনলাম না, যেহেতু টাকা মানসিক করেছি টাকাই দিয়ে দিব, তার জন্য আর কিছু কিনলাম না। এখানে অনেকে খুব দরিদ্র লোক আছে, তো বসে কাছে দেখেন হাত নাই, দুটো পাও নাই। আর এখানে কিছু টাকা দিয়ে দিলাম। তারপরে আমরা গেলাম উপর, ওখানে যেতে হবে। আর নামাজ চলছে, তাই যাওয়া যাবে না এখন, অল্প সময় অপেক্ষা করতে হবে। তাই বসে রাখলাম, নামাজ পড়ে সব লোক এসে পড়েছে। এবার যে যার মানসিক দেওয়ার জন্য যাবে মাজারে। আর মাজারের ভিতরে আমি মোবাইল নিলাম না, সেখানে যেহেতু দোয়া কালাম হবে তাই এমনি গেলাম। রিহার আমি দুজনে গেলাম, রিহার আব্বা নিচে বসে থাকলো। আর প্রচুর লোক হয়েছে, যেহেতু আজকে শুক্রবার নামাজ পড়ার জন্য, তাই ভিড় ছিল, নামাজের জন্য মানুষ যেতে পারেনি। একদম ভিড়ে ভিড়ে। আর আমি আছি পেছন দিকে। এই তো নেমে আসলাম, হাতে মানসিক কিছু সিন্নি দিয়েছে।
সেগুলো হাতে নিয়ে এলাম। এই ভিডিওটা অনেকদিনই আগেকার, শীতের দিনে ছিল, আর অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম এই ভিডিওটা করে রাখছি, কষ্ট করে দিয়ে দিলাম। সবাই কীরকম পাইলেন অবশ্যই কমেন্ট করে জানাইন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যে যে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা যাব বাড়িতে চলে, মাজার থেকে নামছি আর হচ্ছে এবার বাড়িতে চলে যাব। আজকের মতো ভিডিও পর্যন্ত। আল্লাহ হাফেজ, বাই বাই।